সত্যি বলতে কাঁকরোলের এই রেসিপিটা যেদিন আমাদের বাড়িতে রান্না হয় সেদিন আমার একটু ভাত বেশিই খাওয়া হয়ে যায়। রান্নাটা করাটা যতটা সহজ খেতে ততটাই টেস্টি হয়। যদি তোমাদের বাড়িতে কাঁকরোল আসে তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। আমার শাশুড়ি মায়ের হাতের বানানো দারুণ একটা রেসিপি। চলো আর বকবক না করে শুরু করা যাক। সবার প্রথমে কাঁকরোল আর আলুটাকে সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে, আর ভালো জলে সেদ্ধ করতে হবে যাতে জলটা ফেলে দিতে না হয়। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে সেই তেলটা গরম হয়ে গেলে তাতে তেজপাতা, গোটা হলুদ সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোলে আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে দিতে হবে, জল সমেত কিন্তু, হ্যাঁ। তারপর এতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর নুন। নুনটা বুঝে দিতে হবে, কারণ যেহেতু আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করা হয়েছে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আদা গ্রেট করে দিতে হবে। এরপর যখন মাখো মাখো হয়ে যাবে তখন ঘি দিয়ে দিতে হবে। ঘিটা কিন্তু মাস্ট, হ্যাঁ। ঘিয়ের স্বাদেই এই কাঁকরোলের তরকারিটার মেইন স্বাদটা হবে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করতে হবে গরম গরম। দারুণ হয় কিন্তু খেতে এই রেসিপিটা। এত কম সময় আর এত সহজ রেসিপি কিন্তু হয় না, তাই একবার হলেও এই রেসিপিটা বানাতে ভুলো না কিন্তু। টাটা।